সেই ফ্যাসিবাদের সব থেকে বড় সুবিধাভোগী এবং দোসর ছিল জাতীয় পার্টি। এই স্বাক্ষর অনুষ্ঠানের অনেকদিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে, কিভাবে আইনি ভিত্তি দেওয়া হবে, সেই বিষয়টা সরকার খোলাসা করতে পারে নাই। যদি জাতীয় নাগরিক পার্টি সেদিনই সেই সনদে স্বাক্ষর করত, সেদিনই জুলাই সনদের অপমৃত্যু সংঘটিত হয়ে যেত। জুলাই সনদ যতটুকু জ্যান্ত রয়েছে, জাতীয় নাগরিক পার্টির দাবির কারণে, বাস্তবায়নের পথরেখা সুনির্দিষ্ট করতে চাওয়ার কারণেই জুলাই সনদ এখনো জনমানুষের কাছে উজ্জ্বল অবস্থায় রয়েছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, অতি দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়নের পথ পরিষ্কার করতে হবে। টেবিলের আলোচনাতে এই সমস্যার সমাধান করতে হবে। যদি জুলাই সনদকে আবারও নব্বই এর মতো করে কাগুজে দলিলে পরিণত করার কোন চক্রান্ত করা হয়, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেব। আমরা এই বাংলাদেশে আর কোনোভাবেই কোনো ফেসিবাদী কাঠামো, কোন স্বৈরতান্ত্রিক কাঠামোকে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে আমরা স্থান দেব না। বন্ধুগণ আমার, এই বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছিল, সেই ফেসিবাদের সব থেকে বড় সুবিধাভোগী এবং দোসর ছিল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে ফেসিবাদকে আজীবন সমর্থন করে এসেছে। পাঁচ আগস্টের পরে উচিত ছিল জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসা, কিন্তু এখনো পর্যন্ত তারা দেশ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। তারা আওয়ামী লীগকে বাংলাদেশে নির্বাচনে নিয়ে আসতে চায়, তারা শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায়, বাংলাদেশের বিপক্ষে তারা অবস্থান নিতে চায়। আমরা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান রাখি, যদি কোনোভাবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আর বাংলাদেশ রাখবে না, ভারতের পরম রাজ্যে তারা পরিণত করবে, ফ্যাসিবাদ বিরোধী কাউকে তারা আস্ত রাখবে না। অতএব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদের সামনের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখা যাবে না।